আমাদের পান্না আপু আমার জন্য অনেক খাবার পাঠাইছে। আসলে এত খাবার, খাবারের অনেক আইটেম, তো একটু দেখা আসলে লোভই লাগতেছে। তো কি কি আইটেম আছে একটু দেখাও। তো এখানে মানে ফ্রাইড রাইস, এটা না অনেকটা বিরিয়ানির মতোই তো দেখা যাচ্ছে। ফ্রাইড রাইস, এটা ফ্রাইড চিকেন কোটিং করা আছে না? আর এটা মেবি হলো চিক- এটা হলো চিংড়ি মাছ। আচ্ছা, এটা এটা অনিয়ন চিকেন। আর এটা মেবি হলো শিং মাছ, এটা গরুর মাংস। আচ্ছা, সাথে পুডিংও ছিল। হ্যাঁ, আচ্ছা একটা একটা করে ট্রাই করি নাকি? এত খাবার দিছে, এত খাবার তো চারজন পাঁচজন মানুষ, আমরা দুইজন মানুষ, এত মানুষ এত খাবার খেতে গেলে তো মাথা খারাপ হয়ে যাবে। আহা, কিন্তু চিংড়ি মাছ, হ্যাঁ, Chicken fry.
চিকেন ফ্রাই। হুম।
হুম
খাও, খেয়ে তোমার বোনের রিভিউ দাও।
হুম, মাশাল্লাহ, সেই মজা। হুম, একশো একশো। হুম, সেই রকম হয়েছে, ভাজাটা ভালো হয়েছে। সব তো ট্রাই করতে হবে তাই না? একটু কম কম খাই, এমনিতে স্বাস্থ্য বেড়ে গেছে। চিংড়ি মাছ নেই, হ্যাঁ।
হুম।
আচ্ছা, চিংড়ি মাছটা কিন্তু একদম সুন্দর, বড় সাইজের মেবি। হ্যাঁ, সবই তো খাইতে মন চাইতেছে।
অল্প অল্প খাও, সবটি টেস্ট করো।
হ্যাঁ, অল্প দিও। হুম, এটা এটা অনিয়ন চিকেন না?
হুম।
সস ব্যবহার করে এটার মধ্যে।
হুম।
হুম, আর একটু গরুর মাংস দাও, বেশি খাওয়া যাবে না, বেশি খেলে সমস্যা। হাড় টাইপের আছে। হুম, দাও, ব্যাস। হুম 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 হুম। নাও, আর কি খাবো?